সমাজী মানুষের এটাকে দাবিয়ে রাখতে হবে। প্রথম প্রথম ওই বাইক বাহিনী দিয়ে এটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। একটা অংশের যুবক বেকারত্ব, খিদের জ্বালায়, দারিদ্র্যের জ্বালায় তারাও তাদের ফাঁদে পড়েছিল এবং তাদেরকে দিয়ে এ রাজ্যের শত শত মানুষের ঘর বাড়ি পুড়িয়েছে, সম্পদ লুট করিয়েছে, বিরোধী দলগুলোর পার্টি অফিস মাটিতে লুটিয়ে দিয়েছে এবং মানুষের জীবিকা। এখানে সিআইটিইউ নেতারা বলেছেন কিভাবে মোটর শ্রমিক, অটো শ্রমিক, আশাকর্মী, স্কিম ওয়ার্কার এদের জীবিকা খতম করে দিয়েছে। কাদের দ্বারা? ওই সমস্ত যুবকদের দ্বারা। তারাও বুঝতে পারছেন না ভুল করেছে যে না এদের ফরমানে যদি।